এটা বেদাত দলিল নয়। কে তৈরি করলো? আশরাফ আলী থানভী একজন আলেম এই দোয়া তৈরি করেছে। আল্লাহর নবীর পঠিত দোয়া বাদ দিয়ে কোন বেদাতি আলেমের দোয়া পড়তে আমরা রাজি নই। সারা পৃথিবীব্যাপী চ্যালেঞ্জ, কোন হাদিস গ্রন্থে বর্ণিত হলো এই দোয়া? আপনি কেন তৈরি করলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিরমিজির 25 নম্বর হাদিস, ওযু করার সময় পড়তে হবে বিসমিল্লাহ, শেষ। দলিল, আমি দলিল দিলাম, আপনি দলিল দেন। আপনি যে বললেন এত বড় দোয়া পড়তে হবে, আপনি দলিল দেন। কোথায় দলিল? তারাবির দোয়া তৈরি করলাম, সুবহানিজিল মুলকুল মালাকুতুল কুদরাতুল হাইবাতে ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজিরু বলে শেষ করে দিলাম। এটা কি তারাবির দোয়া? কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ থাকলো, সারা পৃথিবীর আলেমের কাছে চ্যালেঞ্জ থাকলো, তারাবির সময় এই দোয়া পড়তে হবে। আল্লাহর নবী কোথাও জাল হাদিস বলে গেছেন, এরকম করে রেকর্ড পাওয়া যায় না। কেন তৈরি হলো এটা? ইফতারের সময় দোয়া তৈরি করেছে, আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতুকা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সবাই পড়ে, টিভিতে পড়ে, রেডিওতে পড়ে, পত্রিকায় দেয়, পেপারে দেয়, ক্যালেন্ডারে দেয়, মুখে মুখে মুরব্বীরা বলে, কিন্তু ইফতারের সময় এই দোয়া পড়তে হবে। পৃথিবীর কোন হাদিস গ্রন্থে বর্ণিত হয়েছে? একেবারে গাঁজা করে মানুষকে শুধু এমনিতে শিক্ষা দিচ্ছে না। হ্যাঁ, আল্লাহর নবী পড়েছেন বিসমিল্লাহ, বিসমিল্লাহ পড়বো। আল্লাহ বলে আকাশুম আলা রিজকি আফতার, তো হাদিসটা জয়ীফ, আমরা জয়ীফ হাদিস মানি না, বিসমিল্লাহ বলে ইফতার করবো সহি, তবে ইফতারি পরে পড়বো যাহাবা সামাউ ওয়াক্তালাতুল উরুকু সাবাতাল আজরু ইনশাআল্লাহ। কোন আপত্তি আছে? হাদিস সহি মেনে নিব, হাদিস সহি না হলে মানবো না, জয়ীফ হলে মানবো না, জাল হলে মানবো না। কত জাল হাদিস চালু আছে সমাজের বুকে, সবই বেদাত আকারে চালু আছে। আপনাদেরকে দলিল ভিত্তিক আমল করার জন্য অনুরোধ করছি। যদি আজকে বেশি বাগাড়ম্বরি করেন, আজকে যদি ভুলের উপরে টিকে থাকেন, সবচেয়ে বাংলাদেশের বড় সমস্যা হলো মৌলবী আর মুরব্বী। এই দুই শ্রেণীর মানুষ ভুল সংশোধন করতে চায় না, এতই আঁকড়ে ধরে থাকে। মুরব্বী আপনি সম্মানী মানুষ, আপনার ফজিলত কত জানেন? ও বয়স্ক মানুষ, আপনার ফজিলত কত জানেন? আল্লাহ নবী বলছেন, যে ব্যক্তি মুরব্বীকে সম্মান করে ওই ব্যক্তি যেন আল্লাহকে সম্মান করে। এত ফজিলত আপনার, কিন্তু আপনার মধ্যে এত অহংকার কেন, এত জিদ কেন, এত গোঁড়ামি কেন? আপনি একটু নরম হন। আপনার যদি বয়স 120 বছর হয়, যদি জানতে পারেন ওই সময় তাসবিহ দানা দিয়ে তাসবিহ গণনা করা বেদাত, হাতের আঙ্গুলে তাসবিহ গণনা করতে হবে, যদি ভুল হয় হাতের আঙ্গুলে তাসবিহ গণনা করবেন, এই হাতের আঙ্গুলের গিরাগুলো কাল কিয়ামতের মাঠে আল্লাহর সঙ্গে কথা বলে আপনার পক্ষে সাক্ষী দিবে। 1502 নম্বর হাদিস, লাটরায়ের বিসি দ্বারা, পাথরের কঙ্কর দ্বারা তাসবিহ দানা দানা তাসবিহ দানা গুণা করা বেদাত। 120 বছর বয়সে, বৃদ্ধ বয়সে জানতে পারলেন না, চলবে না। আপনি আল্লাহর ওয়াস্তে ত্যাগ করেন, আপনার ক্ষতি করতে আসেনি, উপকার করতে এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ কত বড় রহমান, তিনি কত দয়ালু, তিনি কত দয়ালু। আল্লাহ বলছেন, যে ব্যক্তি তওবা করলো, সূরা ফুরকান 70 নম্বর আয়াত, যে ব্যক্তি তওবা করলো, ঈমান আনলো, বিশুদ্ধ আমল করলো, আল্লাহ রাব্বুল আলামিন তাদের যাবতীয় পাপকে নেকিতে পরিবর্তন করে দেবেন। 95 বছর বয়সে গিয়ে শুনলেন এই আমলটা আমার ভুল ছিল। ভুল ছিল মানে আযানের দোয়াই পড়েছেন, ওয়াদ-দারাজাত রাফিয়া ওয়ারযুকনা শাফাআতুহু ইয়াউমাল কিয়ামা তুখলিফুল মিয়াদ, এই বাড়তি অংশটুকু হাদিসে পাওয়া যায় না। আপনি কেন পড়তে গেলেন? যতটুকু সহিহ বুখারীর মধ্যে আসছে অতটুকু পড়েন। আপনি যখন বলছেন মুয়াজ্জিন আসসালাতু খায়রুম মিনান নাওম, তখন আপনি উত্তর দিচ্ছেন সাদ্দাক্তা ওয়া বারারতা। নাউজুবিল্লাহ, সাদ্দাক্তা ওয়া বারারতা বলার দোয়া পৃথিবীর কোনো হাদিস গ্রন্থে নেই। আপনাকে কেন বলবো? বেদাত সম্পর্কে ভাই আলোচনা করতে দিলে আমার অবস্থা ভালো থাকে না, আমি খুব কষ্ট পাই। রাসূলের আদর্শ ছেড়ে দিয়ে, রাসূলের আদর্শ ছেড়ে দিয়ে যারা বেদাতি আদর্শের প্রতি আত্মসমর্পণ করে, যারা বেদাতকে মেনে চলে, তাদের মতো হতভাগা আর কেউ নেই। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ বেদাত করে মারা যায়, যদি কেউ বেদাত করে মারা যায়, তাদের কোনো আমল আল্লাহ কবুল করবেন না। বরং আল্লাহ রাসূল বলছেন, 441 পৃষ্ঠার হাদিস, সহিহ মুসলিম, মান আহদাসা, কেউ যদি বেদাতি কাজ করে, ফালাইহি লানাতুল্লাহ ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন। যে ব্যক্তি বেদাত করবে ওই ব্যক্তির উপরে আল্লাহর লানত, ফেরেশতাদের লানত, মানুষের লানত। শুধু তাই না, লা ইয়াকবালু মিনহু ইয়াউমাল কিয়ামাতি সারফান ওয়ালা আদলা, কাল কিয়ামতের মাঠে তার কোনো ফরজ ইবাদত কবুল হবে না, নফল ইবাদত কবুল হবে না। আল্লাহ নবী বলেছেন, তারগীব আর তারহিবের মধ্যে এসেছে 54 নম্বর হাদিস, লা ইন্নাল্লাহ হাজাবাত তাওবাতান কুল্লি সাহিবা বিদাতি হাত্তা ইদা বিদাতা, বেদাতি ব্যক্তির তওবাকে আল্লাহ আটকে রাখেন, কবুল করেন না যতক্ষণ বেদাত ত্যাগ না করে। আমল কবুল হলো না, দোয়া তওবা কবুল হলো না, রাসূলের সুপারিশ পাবেন না।